লাস্ট ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আপনারা কিভাবে ব্লগ স্পটে একটি নিউ ওয়েবসাইট ওপেন করবেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সেই নতুন ওয়েবসাইটটিতে আপনারা কিভাবে AI এর মাধ্যমে একটি আর্টিকেল রাইট করবেন এবং AI এর আর্টিকেল যে রাইট করা আর্টিকেলটি আপনারা কীভাবে পোস্ট করবেন এবং কন্টিনিউয়াসলি পোস্টের মাধ্যমে পরবর্তী আপনারা কিভাবে গুগল অ্যাডসেন্সের জন্য আবেদন করবেন সে বিষয়টি আমি পরবর্তীতে দেখে দেবো। সো আমি একটি চ্যালেঞ্জ নিয়েছিলাম যেটি আমি আসলে ধারাবাহিকভাবে এই ধরনের ভিডিও শেয়ার করব, সেটি হচ্ছে Google AdSense approval challenge. So এইটি কয়েকটি ধাপ কিংবা কয়েকটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো। ফার্স্ট পার্ট যেটি, সেটি আপনারা অ্যাডসেন্স অ্যাপ্রুভালের জন্য ওয়েবসাইট খুলবেন কিভাবে, এটি ভিডিও অলরেডি শেয়ার করে দিয়েছি। আজকে ভিডিও দেখাবো কিভাবে আপনারা পোস্ট করবেন। তো চলুন কথা না বলে শুরু করা যাক। এই জন্য যে কাজটি করতে হবে, আমি আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আপনারা ওয়েবসাইট ওপেন করবেন। সো আজকে আমি সেই ওয়েবসাইট রিলেটেড, আমি যেহেতু বিআরবি হসপিটাল ডক্টর ইনফরমেশন সম্পর্কে একটু ওয়েবসাইট ওপেন করেছি, আমি আজকে পোস্ট করব BRB hospital gynaecologist doctor list, এরকম একটি পোস্ট আমি আপনার সাথে শেয়ার করব। সো আমি গুগলে গেলাম, গুগলে যাওয়ার পর আমি সার্চ করলাম। সার্চ করার পর আপনার এখানে নিচের দিকে স্ক্রল করলে অনেকগুলো ওয়েবসাইট পেয়ে যাবেন। আপনারা যে কাজটি করবেন, যে কোনো একটি ওয়েবসাইট ওপেন করবেন। ওকে, আচ্ছা ধরুন আমি এই ওয়েবসাইট ওপেন করলাম। ওয়েবসাইটটা ওপেন করার পর যে কাজটি করবেন আপনারা সিম্পল, আপনারা জাস্ট মেনু বার কিংবা আপনার যে অ্যাড্রেস বার আছে, অ্যাড্রেস বারে ক্লিক করার পর যে অ্যাড্রেসটি কিংবা যে লিঙ্কটি ওপেন হয়েছে এটা ওপেন করে নেবেন আপনারা। দেন চলে যাবেন আপনারা চ্যাট জিপিটিতে। যাওয়ার পর সুন্দর করে এখানে চ্যাট জিপিটিতে আপনারা যে লিঙ্কটি ওপেন করেছেন কিংবা কপি করেছেন সেটি পেস্ট করবেন। দেওয়ার পর ঠিক এভাবে লিখবেন, please clone this link post and create one new post or article for me. Just এইটুকু লিখবেন। লেখার পর আপনার এখানে সাবমিট করে দিবেন। চ্যাট জিপিটি যে কাজটি করবে, এই লিঙ্কটি তারা আপনার ওয়েব যে সার্চ ইঞ্জিন আছে সেখান থেকে দেখবে এবং ওই পোস্ট রিলেটেড একটি নতুন পোস্ট আপনাকে তারা ক্রিয়েট করে দিবে। এখন আপনার যে কাজটি করবে, দেখুন এখানে সুন্দর করে তারা একটি পোস্ট ক্রিয়েট করে দিয়েছে। আপনার কাজটি হবে এই পোস্টটি আপনি এখান থেকে নিচের দিকে আসবেন, স্ক্রল করে এখানে দেখবেন কপি অপশান আছে, এখান থেকে একটু জাস্ট কপি করে নেবেন। নেওয়ার পর আপনারা যদি ওয়ার্ডে একটি ফাইল নেবেন, আমি বলে দিচ্ছি হয় একটি নোট কিংবা ওয়ার্ডে আপনারা এই আর্টিকেলটি পেস্ট করবেন। আমি এখান থেকে পেস্ট করে দিতেছি। সরাসরি আপনার ওয়েবসাইটে পোস্ট করবেন না, পোস্ট করলে হবে কি, পরবর্তীতে আপনার গুগল আসলে চ্যাট জিপিটির যে রাইটিংগুলো এটি আসলে খুব ইজিলি ট্র্যাক করতে পারে। আপনার এখানে কিছু মডিফাই করতে হবে, যেমন দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কিছু জিনিস সরিয়ে দিব।
এখানে দেখতে পাচ্ছেন পোস্টের মাধ্যমে কিছু আন্ডারলাইন আছে, আমি এগুলো সুন্দর করে উঠাই দিব, আপনারা এখান থেকে উঠাই দিবেন। আপনারা যে রিলেটেড পোস্ট করবেন সেই রিলেটেড পোস্ট থেকে এগুলো উঠাই দিবেন। ওকে, আচ্ছা, এখান থেকে সুন্দর করে এগুলো উঠাই দিবেন। আরেকটি কাজ করতে পারেন, এখানে যেহেতু ওভাবে একটি স্ক্রল করা অপশান তারা দিয়ে দিয়েছে, এখান থেকে এটি হয়তো ব্লগ স্পটে আছে, আমি পোস্ট করি তারপর দেখা যাবে কীরকম আসে। আচ্ছা, এখান থেকে একবারে টপ যেই কমান্ডটি আছে, অর্থাৎ চ্যাট জিপিটিতে যে আমি কমান্ডটি দিয়েছি, এই কমান্ডটি এখান থেকে আমি রিমুভ করে দিতেছি। আমি ভিডিও কোনো কাট করছি না, আমি একবার র যে কাজটি করি সেই কাজটি আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা এভাবে কাজ করবেন, আশা করি ভালো একটি রেজাল্ট পাবেন। আর যেহেতু র কাজ দেখাচ্ছি, কোনো এডিটিং নেই, সো ভিডিওটি একটু লেন্দি হবে, ভিডিওটি ফুল দেখুন, আদারওয়াইজ হয়তো কাজটি বুঝতে পারবেন না। এখন যে কাজটি করবেন, এই ধরুন আপনার ওয়ার্ডে এই ফাইলটি নেওয়ার পর এখান থেকে এডিট করে ফেলেছেন। এখন যে কাজটি করবেন, আপনার এখান থেকে জাস্ট যে টাইটেলটি আছে টাইটেলটি আপনার এখান থেকে কাট করে নেবেন। নেওয়ার পর আপনার যে ব্লগ স্পটের ওয়েবসাইট আছে ওয়েবসাইটে চলে যাবেন। যেমন আমি আমার ব্লগ স্পটের ওয়েবসাইটে চলে যাচ্ছি। ধরুন এটি হচ্ছে আমার ওয়েবসাইট। আমি এখান থেকে যে কাজটি করব, এখানে যে প্লাস চিহ্ন আছে প্লাস চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পর নিউ আপনার পোস্ট অপশান ওপেন হয়ে যাবে। জাস্ট আমি এখান থেকে কি করব, পেস্ট করে দিব আপনার টাইটেলটি। টাইটেলটি এখানে পেস্ট করার পর যেখানে পেস্ট করেছেন এই টাইটেলের বার থেকে সুন্দর করে আবার এটি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এটি কপি করবেন। কপি করার পর নিচের সাইডে পেস্ট করে দেবেন। ওকে, এখান থেকে একটি সামনে হয়তো আপনার স্পেস থাকবে, স্পেসটি কেটে দিবেন। ঠিক আপনার আবার এখানে চেপে ধরে ফুল এটি আপনারা মার্ক করে নেবেন। নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্যারাগ্রাফ নামে যে অপশানটি, এই প্যারাগ্রাফ নামের অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে হেডিং অপশানটি আছে এখানে হেডিং অপশানটিতে ক্লিক করে দেবেন। তাহলে আপনার টাইটেলটি হেডিং হিসাবে এখানে সেট হয়ে যাবে। এখন যে কাজটি করবেন, এখান থেকে একটি স্পেস দিয়ে নেবেন। আবার চলে যাবেন আপনারা আপনার যে ওয়ার্ড ফাইলটি আছে ওয়ার্ড ফাইলটি থেকে সুন্দর করে এখান থেকে টোটালি সিলেক্ট অল অপশান থেকে এটি টোটালি ফুলটি মার্ক করে নেবেন। ঠিক আছে, মার্ক করে নেওয়ার পর এখান থেকে জাস্ট এটি কপি কিংবা কাট যে কোনো একটি করে নেবেন। করে নেওয়ার পর আবার চলে যাবেন আপনার আপনার ওয়েবসাইটে। যাওয়ার পর সুন্দর করে এখানে এটি পেস্ট করে দেবেন। আচ্ছা, একটু ওয়েট করবেন। ওকে, আপনারা যে কাজটি করবেন, এখানে কার্সারটি রেখে একবারে চিপে ধরে রাখার পর এখান থেকে দেখতেন পেস্ট প্লেন টেক্সট যে অপশানটি, এখানে ক্লিক করে দিবেন। আমি এখান থেকে ক্লিক করে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন এখানে পোস্টটি পেস্ট হয়ে গিয়েছে। এখন যে কাজটি করবেন, এখান থেকে আপনারা কিছু স্পেস দিয়ে নেবেন পোস্টের যেই সৌন্দর্য রক্ষার জন্য। আমি এখান থেকে সুন্দর করে পোস্টের আপনার যে স্পেসগুলো আছে ডাক্তারের, ধরুন এই যে 1 2 3 দেখেন এখানে 1 নাম্বার ডক্টর শাহিনা বেগম শান্তা, 2 নাম্বার ডক্টর সুমাইয়া বারী সুমি, এভাবে যেই নেমগুলো আছে আপনারা এখান থেকে স্পেস দিয়ে নেবেন। আমি আমার পোস্টের হিসাব অনুযায়ী স্পেস দিয়ে নিতেছি। আপনারা যে ক্যাটাগরি কিংবা যে বিষয়ে পোস্ট লিখবেন কিংবা ইনফরমেশন দিবেন সেই পোস্ট অনুযায়ী আপনারা এখান থেকে সুন্দর করে এইগুলো সেট করে নেবেন। ওকে, এখান থেকে আবার সুন্দর করে একটি স্পেস দিয়ে নিচ্ছি। আচ্ছা, পোস্টে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতো সুন্দর করে সাজিয়ে নেবেন। এখন যে কাজটি করবেন, এখানে আপনার ডাক্তারের যে নামটি, যেহেতু আপনারা ডাক্তার ইনফরমেশন সম্পদ দিয়ে একটি পোস্ট করছেন, ডাক্তারের নামগুলো আপনারা কি করবেন এখান থেকে, আচ্ছা এটি মার্ক করবেন, 1 নাম্বার সহ মার্ক করবেন। করার পর উপরের দিকে যদি দেখেন এখানে দেখতে পাচ্ছেন বোল্ড, সরি মার্ক করার পর আপনার উপর সাইডে দেখবেন বোল্ড কিংবা বি নামের যে অপশানটি আছে, বি নামের অপশানটিতে আপনার ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন একটি বোল্ড হয়ে যাবে। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন যে বি নামের অপশানটি আমি এখানে ক্লিক করে দিচ্ছি, দেখান এটা বোল্ড হয়ে যাচ্ছে বড় করে। ঠিক আছে, ঠিক এভাবে আপনারা আপনাদের যে কয়টি ডক্টরের ইনফরমেশান থাকবে কিংবা আপনি যেই বিষয় সম্পর্কে পোস্ট করছেন সেই বিষয়গুলো আপনার এখান থেকে বোল্ড করে নেবেন। ঠিক আছে, এটি হচ্ছে আপনার পরবর্তীতে সার্চ ইঞ্জিনে আপনার সার্চের ক্ষেত্রে সহযোগিতা করে। আপনারা যারা একবারে নতুন সার্চ ইঞ্জিন সম্পর্কে হয়তো আইডিয়া নেই, আস্তে আস্তে সব কিছু শিখে যাবেন। সো এটা নিয়ে এত ভাবার কিছু নেই। সো আমি এগুলো বোল্ড করে দিব। আচ্ছা, এখান থেকে এটিও আমি বোল্ড করে দিব, BRB hospital address and contract, এবং নিচের সাইডে আরেকটি why choose BRB hospital. Okay, so আমি এখান থেকে এটিও বোল্ড করে দিচ্ছি। দেখুন এখান থেকে দেখতে পাচ্ছেন এটি একটি সুন্দর পোস্ট হয়ে গিয়েছে। এখন যে কাজটি করবেন, আপনারা যেখানে সার্চ করেছিলেন বিআরবি হসপিটাল ডক্টর লিস্ট দিয়ে, এখান থেকে যে কাজটি করবেন, ইমেজ সেকশানে ক্লিক করবেন। ইমেজ সেকশানে ক্লিক করার পর আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার যে সকল গাইনি ডাক্তার আছে বিআরবি হসপিটালের, এই সকল গাইনি ডাক্তারের পিকচার শো করবে। আপনারা যেহেতু সব গাইনি ডাক্তারের আপনার হচ্ছে পোস্টটি শেয়ার করবেন, সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, সব পিকচার না থাকলে আপনারা জাস্ট বিআরবি হসপিটাল লিখে এখানে সার্চ দিবেন। বিআরবি হসপিটাল লিখে সার্চ দেওয়ার পর এখান থেকে গুগলে অনেক ধরনের পিকচার পাবেন। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে একটি পিকচার, যে কোনো একটি পিকচার আপনারা ডাউনলোড করে নেবেন। ধরুন আমি এই পিকচারটি ডাউনলোড করে নিচ্ছি।
আচ্ছা, আমি এই পিকচারটি একবার এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করে নেওয়ার পর আপনারা যে কাজটি করবেন, ঠিক চলে যাবেন আপনারা আপনার যে চ্যাট জিপিটিতে আবার চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাবেন, ঠিক এখানে দেখতে পাবেন আপনার ইমেজ অ্যাড করার অপশান আছে। আপনার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ফটোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এই যে বিআরবি হসপিটাল যে ইমেজটি এখান থেকে সিলেক্ট করবেন। এখানে লোড হবে। লোড হওয়ার পর জাস্ট এখানে একটি কমান্ড দিবেন যে please add this text on this image. লেখার পর এখানে লিখবে আপনারা যে টাইটেলে আপনার পোস্টটি করেছেন সেই টাইটেলটি এখানে লিখে দেবেন কমান্ডে। ধরুন আমি চলে যাচ্ছি আমার ব্লগ স্পটে, যাওয়ার পর এই যে পোস্টের যে টাইটেলটি, আমি পোস্টের এই টাইটেলটি এখানে দিয়ে দিব এখান থেকে। ওকে, জাস্ট সিলেক্ট করব, অল কপি করব। কপি করে দেওয়ার পর আমি চলে যাব চ্যাট জিপিটিতে। ঠিক রিটার্নে এখানে একটি ব্র্যাকেট দিবেন, দেওয়ার পর এখান থেকে জাস্ট এটি সেন্ড করে দিবেন, ঠিক আছে। তো সেন্ড করে দেওয়ার পর একটু সময় নেবে। সময় নিয়ে গুগল থেকে যে আপনি ইমেজটি নামিয়েছেন এই ইমেজের সাথে একটি কমান্ড চ্যাট জিপিটি আপনাকে সেট করে দেবে। আচ্ছা, চ্যাট জিপিটি ইমেজটি তৈরি করুক, তৈরি করার মাঝে আমি একটু ব্রেক নিচ্ছি। ইমেজটি তৈরি হলে আমি আবার ব্যাক করছি। ওকে, দেখুন চ্যাট জিপিটি খুব সুন্দর করে ইমেজটি এডিট করে দিয়েছে। আমি যে ইমেজ দিয়েছি সেই ইমেজ থেকে সুন্দর করে একটি তারা এডিট করে দিয়েছে ইমেজ, এবং সুন্দর করে এখানে আপনি যে টাইটেল দিয়ে দিয়েছেন সেই টাইটেলটি এখানে সেট করে দিয়েছে, কিংবা আমি যে টাইটেলটি দিয়েছি সেটি সেট করে দিয়েছে। আপনারা যেটি দিবেন এটি সুন্দর করে এখানে সেট করে দেবে। আপনারা যে কাজটি করবেন, পিকচারের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু সময় নেবে, নেওয়ার পর জাস্ট এখান থেকে নিচের দিকে দেখবেন সেভ নামের অপশানটি আছে, এখানে সেভে ক্লিক করে দিবেন। তাহলে এই পিকচারটি দেখতে পাচ্ছেন ইমেজ ডাউনলোডেড হয়ে গিয়েছে। আবার চলে যাবেন আপনারা আপনাদের ব্লগ স্পটে। আসার পর এখান থেকে আপনার যে টাইটেল অপশানটি আছে, টাইটেল এখানে দেখতে পাচ্ছেন টাইটেলের এখানে কার্সারটি কিংবা আপনার ক্লিক করবেন। ক্লিক করার পর একটি ব্যাক স্পেস দিবেন। দেওয়ার পর এখানে উপরে যে মেনু বারটি আছে, মেনু বারটি থেকে ঠিক বাম সাইডে আপনারা স্ক্রল করবেন একটু, করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটি ইমেজ অপশানটি আছে। আপনারা এখান থেকে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপলোড ফ্রম কম্পিউটার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাড এ নিউ ইমেজ কিংবা ড্রপ ড্রাগ অপশান আছে, আপনারা জাস্ট এখান থেকে ব্রাউজ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আপনার যে ইমেজটি ডাউনলোড করেছেন এটা প্রথমে পেয়ে যাবেন। এখানে ক্লিক করবেন, তারপর ডাউন অপশানে ক্লিক করবেন। ইমেজটি একটু লোড নেবে। লোড নেওয়ার পর আপনার ব্লগ স্পটের ওয়েবসাইটটিতে এই ইমেজটি সেট হয়ে যাবে কিংবা আপলোডেড হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন এখানে ইমেজের সাইজ আপনার এখান থেকে রাইট, লেফট কিংবা মিডিলে রাখতে পারেন। আমি মিডিলে রাখবো। এখান থেকে ধরুন এই অপশানটিতে ক্লিক করলে আপনার এখান থেকে স্মল নেবেন, লার্জ নেবেন, না এক্সট্রা লার্জ নেবেন, নাকি অরিজিনাল অপশানে রাখবেন। আমি মিডিয়াম রেখেছি, আপনার ইচ্ছা এখান থেকে অরিজিনালও রাখতে পারেন, ঠিক আছে। এখন যে কাজটি করবেন, আপনার কাজটি পোস্ট করার জন্য মোটামুটি কমপ্লিট কিংবা আপাতত কমপ্লিট। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল যে ইমেজটি আমি দিয়েছি, ইমেজ সাইজটা অনেক বড় এসেছে। সো আমি এটি মিডিয়ামে দিয়ে দিব, ঠিক আছে। সো আমি এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে মিডিয়ামে দিয়ে দিলাম, যেন পোস্টের সাথে এটি সামঞ্জস্য থাকে। ওকে, সো এই পোস্টটি রেডি হয়ে গেছে। আপনার পোস্টটি রেডি হয়ে গেলে আপনার যে কাজটি করবেন, এখান থেকে জাস্ট পাবলিশ অপশানে ক্লিক করবেন, এখান থেকে আপনার পাবলিশ করে দিবেন। আরেকটি কাজ করতে পারেন, আপনার এখান থেকে লেবেল অপশানটি আছে, লেবেল অপশানটিতে আপনারা লেবেল সেট করতে পারেন। লেবেলটি কি? লেবেলটি হচ্ছে ওয়ান কাইন্ড অফ কিওয়ার্ড কিংবা ক্যাটাগরি। আপনার ব্লগ স্পটে আসলে এক্সট্রাভাবে কোনো ক্যাটাগরি সেট করা যায় না, সো আপনার এখান থেকে লেবেল অপশানে লেবেল অ্যাড করতে পারেন। সো আমি এখানে যে কাজটি করব, এখানে লিখে দিব, ধরুন BRB hospital gynaecologist doctor list. Okay, just এখান থেকে দিব, দেওয়ার পর একটা কমা দিয়ে দিবে, তাহলে আপনার এই লেবেলটি ক্রিয়েট হয়ে যাবে। ওকে, তারপর ঠিক এখান থেকে আপনার উপরে পাবলিশ অপশানে যাবেন, কনফার্ম করে দিবেন, আপনার এই পোস্টটি পাবলিশ হয়ে যাবে। ওকে, তো দেখতে পাচ্ছেন আপনার এটি হচ্ছে পোস্ট, কিংবা আমি যেটি করেছি এটা হচ্ছে আমার পোস্ট। আমি আসলে আপনাদের বলতে বোঝাচ্ছি, ধরুন আপনারা যখন কাজটি করবেন তখন এটি আপনাদের এভাবে শো করবে, এই জন্য আপনাদের বলছি, যেহেতু আমি পোস্ট করছি সো আমার পোস্টটি বলাটাই বেটার। তো এখান থেকে আমি ক্লিক করব, ক্লিক করে থ্রি মেনু বাটনে আমি ক্লিক করছি, আপনারা এখান থেকে দেখতে পারবেন। তারপর এখানে জাস্ট ভিউ অপশানে যদি ক্লিক করেন, আপনি যে পোস্টটি সাবমিট করেছেন কিংবা পোস্ট করেছেন এই পোস্টটি ওপেন হয়ে যাবে এবং আপনার পোস্টটি দেখতে ঠিক এরকম লাগবে। দেখতে পাচ্ছেন সুন্দর একটি পোস্ট এখানে ক্রিয়েট হয়ে গেছে। আপনারা যেহেতু একেবারে নতুন, সো এর থেকেও আসলে অনেক সুন্দরভাবে পোস্ট করা পসিবল। সো নতুন অবস্থায় আপনারা এভাবে শুরু করুন, আস্তে আস্তে আপনাদের পোস্টের ক্যাটাগরি কিংবা পোস্টের আপনার কন্টেন্ট যেই কোয়ালিটি, এই কোয়ালিটিটি আস্তে আস্তে আরও ইমপ্রুভ হবে আমি আশা করি। আর আসলে আপনারা হয়তো প্রশ্ন মনে থাকতে পারে যে আসলে এভাবে পোস্ট করে গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভাল পাওয়া যায় কিনা, কীভাবে আর্নিং করা যায় কিনা। তো এক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারেন, এই ভিডিও কমেন্ট বক্সে আমি আমার দুইটো ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, যে দুইটো ওয়েবসাইটেই আপনার গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভাল আছে এবং ব্লগ স্পট সাইটেই অ্যাপ্রুভাল আছে, এবং আমার দুইটো ওয়েবসাইটই AI এর মাধ্যমে পোস্ট তৈরি করা এবং আমি পাবলিশ করেছি এবং মোটামুটি একটু আর্নিং হয়। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই আপনারা লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপলোডের জন্য। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ভালো থাকবেন, বাই বাই।